শীতের সময়টা একটু কষ্টের যেমনি তেমনি আবার কিন্তু মজাই আলাদা। শীতের সময় গ্রামে যাওয়া, নতুন রসের পিঠাপুলি খাওয়া, সবার কাছেই কিন্তু এটা ভালো লাগে। প্রতি বছর শীতের অপেক্ষা করে সবাই যে গ্রামে ঘুরতে যাবে, পিঠাপুলি খাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজভাবে তুলতুলি নরম দুধ পুলি পিঠা। এর জন্য আমি প্রথমে এর খিরসাটা তৈরি করে নেব ভিতরে। এর জন্য ঘি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে। তারপর দিয়ে দিলাম নারিকেল 1 কাপ পরিমাণে। ঘিয়ে নারিকেলটা একটু সুন্দরভাবে ভেজে নিব আমি, যেন সুন্দর একটা ঘ্রাণ আসে। এই যে দেখুন, খুব বেশি ভাজবেন না, হালকা একটু ভেজে নেবেন। তারপর দিয়ে দিলাম 2টা এলাচ, হাফ কাপের মতো গুড়। যে যেমন মিষ্টি পছন্দ করেন গুড়টা সেই অনুযায়ী দিয়ে দিবেন। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি গুড়টা গলে যায়। এই যে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি খিসাটা তৈরি করে নিচ্ছি। গুড়টা গলে গেছে। এরপর যে আমি দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে হবে কি, এর টেস্টটা অনেক বেড়ে যাবে আর মাখা মাখা হয়ে যাবে। এই যে দেখুন, এর পানিটা টেনে নিয়েছে। তারপর কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন যে প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে তখন ভাববেন এটা রেডি। এরপরে চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি 1 কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে আমি লবণটা গুলিয়ে দিব একটি স্প্যাচুলা দিয়ে। দেখুন এটা ফুটে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। আমি বাজারে কেনা চালের গুঁড়াটাই নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশটাও তৈরি করে নিতে পারেন। তারপর ভিতর দিয়ে এরকম একটু ফাঁক ফাঁক করে দিয়ে এটা ঢেকে দিব সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য। যখন দেখবেন যে পানিটা একদম উপরে উঠে গেছে, সে পর্যায়ে ঢাকনাটা খুলে নিতে হবে। খুলে আমি সম্পূর্ণটা মিক্স করে দিব পানির সঙ্গে, যেন সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে যায়। এই যে দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু গরম গরম অবস্থায় একটু স্পেচুলা দিয়ে এরকমই মিক্স করে নিতে হবে, না হলে হাত পুড়ে যাবে। আর এটা ঠান্ডা হওয়ার আগেই আপনার একটু মথে নিতে হবে। এই যে আমি একটু ঢেকে 5 মিনিটের মতো রেস্টে রেখে তারপর এটা মথার জন্য চলে আসলাম। এটা এখনও কিন্তু অনেকটাই গরম আছে। আমি প্রথমে স্পেচুলা দিয়ে তারপর হাত দিয়ে ভালোভাবে মথে নিলাম। এটা সুন্দরভাবে মথে নিলে হবে কি, এটা সফট হবে পিঠাটা, আর ফাটবে না, ফেটে খিসাটা বের হয়ে যাওয়ার চান্স থাকবে না। এই যে দেখুন, এখন হাতে আমি একটু গুঁড়া লাগিয়ে নিলাম। তারপর অল্প খানিকটা ডো নিয়ে হাতের মধ্যে গোল করে নিচ্ছি। এই যে এভাবে একটা বাটির মতো তৈরি করে নেবেন। তারপর ভিতরে খিসাটা দিয়ে দিতে হবে। আমি ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেলে রুটির মতো করে কুকি কাটার দিয়ে কেটেও পিঠাটা তৈরি করে নিতে পারেন, যার যেমনি ভালো লাগে। আমি এভাবেই তৈরি করে নিলাম। আর এই পিঠাটা কিন্তু খুবই সফট থাকবে, তুলতুলে একদম নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। অনেকের পিঠা হয় কি, রান্না করার পরে যখন ঠান্ডা হয় তখন শক্ত হয়ে যায়, কিন্তু এই রেসিপি ফলো করে যদি এটা তৈরি করেন তাহলে এক রকমেরই থাকবে, নরম তুলতুলে। এই যে একটা পিঠা তৈরি হয়ে গেল। আমি এভাবেই সবগুলি পিঠা তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম হাফ লিটার পরিমাণে লিকুইড মিল্ক। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ 1/4 কাপের একটু বেশি। দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। এটা খুব বেশি জাল করব না, তাহলে কিন্তু পিঠাটা ভালোভাবে নরম হবে না। দিয়ে দিলাম 2 টুকরা দারুচিনি, 2টা এলাচ। এই যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি জিনিসে লবণটা পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করে যাবেন। এটা ফুটে উঠেছে, এরকম কয়েকবার ফুটিয়ে নিব আমি। মিডিয়াম হিটে এটা করে নিতে হবে। আর ভিতরে যে এই যে দেখুন সরটা, এর ভিতরে গুলিয়ে দিতে হবে বারবার নেড়ে চেড়ে। তারপর আমি একটু টানিয়ে এই যে দিয়ে দিলাম দুধ পুলিগুলি, দিয়ে সুন্দরভাবে রান্না করে নিব। আর নরম অবস্থায় খুব বেশি কিন্তু নাড়ানাড়ি করতে যাবেন না, হালকা হাতে নেড়ে দিব। এই যে দেখুন আমি গুড়টা শেষে দিয়ে দিব, কারণ গুড় প্রথম অবস্থায় দেয়া যাবে না, তাহলে হবে কি দুধটা কেটে যেতে পারে, তাই গুড় শেষের দিকে দিয়ে দিতে হবে। এই যে আমি আবারও একটু নাড়িয়ে দিচ্ছি। এভাবে আলতো হাতে নাড়াতে হবে। যখন দেখবেন যে আরও একটু ঘন হয়ে যাবে সে পর্যায়ে গুড় দিয়ে দিতে হবে। যে নাড়িয়ে ঢেকে দিব। এই যে দেখুন এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গুড়। আমি গুড়টা গলিয়ে 1 কাপ পরিমাণ এখানে নিয়েছি। এখানে আমি আবারও বলছি, যারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী গুড় দিয়ে দিবেন। এবার লো হিটে নাড়িয়ে ফুটিয়ে নিতে হবে। খুব বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। কারণ অনেক সময় গুড় হয় কি টক থাকে, তখন দুধ কেটে যায়। আর গুড় যদি টক না হয় তাহলে আর কাটার কোনো ভয় থাকে না। এই যে দেখুন সুন্দরভাবে আমি এটা রান্না করে নিলাম, একদম তুলতুলে নরম দুধ পুলি পিঠা। আর এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে এরকম। আর এর ঘনত্বটাও এই যে দেখিয়ে দিলাম। এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি একটা সার্ভিং ডিশে একটু সার্ভ করে দিচ্ছি, কেটেও দেখিয়ে দিব। এই যে দেখুন আমি একটু কেটে দেখিয়ে দিলাম। এটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু একদম নরম আছে। এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল দুধ পুলি পিঠা। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন।
তাই শীতের একটি পিঠে নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করব বউসুন্দরী পিঠা বা ডিজাইন patishapta pitha. তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি একটা পাত্র নিয়ে তাতে দিয়ে দিলাম 1 কাপ শুকনো চালের গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 টেবিল চামচ পরিমাণে। সব কিছু দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। আমি এখানে বাজারে কেনা গুঁড়োটাই নিয়েছি, তাই উষ্ণ গরম পানি দিয়ে আমি আস্তে আস্তে করে এটা গুলিয়ে নেব। অনেক পানি একসঙ্গে কিন্তু দিয়ে দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। এই যে দেখুন, অল্প অল্প করে দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ভেজা গুঁড়ো দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিলে হবে কি, পিঠাটা আর ফাটবে না আর খুব সফট হবে, খেতেও ভালো লাগবে। তাই ডিমটা দিয়ে আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। এর কনসিস্টেন্সিটা আমি পরে দেখিয়ে দেব, কারণ রেস্টে থাকার পরে একটু ঘনত্ব হয় এটা। আর এখন আমি এর খিরসাটা তৈরি করে নেব। খুব সহজভাবেই অল্প সময় কিভাবে খিরসা তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই দেখাবো আজকে আমি। আমি এখানে হাফ লিটার লিকুইড মিল্ক নিয়েছি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া, হাফ কাপ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে এলাচ দানা গুঁড়া। এতে এর ঘ্রাণটা সুন্দর হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। সব কিছু সুন্দরভাবে গুলিয়ে নেবেন চুলাটা জ্বালানোর আগেই। গুলিয়ে নেওয়া হয়ে গেছে দেখুন। এখন চুলা জ্বালিয়ে মিডিয়াম হিটে এটা খিসাটা তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, যখন এটা ঘন হয়ে আসছে ঠিক সে পর্যায়ে আমি এতে দিয়ে দিলাম হাফ কাপ গুড়। আমি এখানে খেজুরের গুড় ইউজ করেছি, আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন। আর গুড়টা পরে দিতে হবে, কারণ অনেক সময় দুধ হয় কি ছড়া কেটে যায়, তাই গুড়টা পরে দিলে আর ছড়া কাটার চান্স থাকে না। আমি এরকম একটা কনসিস্টেন্সিতে এটা নামিয়ে নিলাম, কারণ এটা পরে আরও একটু ঘন হবে। এখন আমি চলে যাচ্ছি যে গোলাটা তৈরি করেছিলাম এর ঘনত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা খুব বেশি পাতলাও হবে না আর ঘনও হবে না, এরকম একটা কনসিস্টেন্সি হবে। আমি যেহেতু এটা বউসুন্দরী পিঠা বা ডিজাইন পিঠা করব, তাই একটু আলাদা করে গোলা কালার মিলিয়ে নিচ্ছি। আমি 2-3 চামচের মতো গোলা এখান থেকে নিয়ে নিব ডিজাইনটা করার জন্য। আপনারা যে কোনো ধরনের কালার এখানে মিক্স করতে পারেন, যার যেমন কালার পছন্দ সেই অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমি আজকে দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার, সামান্য পরিমাণে ফুড কালার দিলেই হবে। এই যে 2 ফোঁটার মতো ফুড কালার দিয়ে আমি এটা গুলিয়ে নিচ্ছি। আর যে কোনো ধরনের একটা বোতলের মুখা ছিদ্র করে নেবেন, তা দিয়েই ডিজাইনটা করা যাবে। আমি এই যে একটা ছোট বোতল নিয়েছি, মুখাটা ছিদ্র করে নিয়েছি ডিজাইনটা করার জন্য। এখন চুলে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে একটু টিস্যু দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি, এই যে এভাবে, তাহলে পিঠাটা সুন্দরভাবে উঠে আসবে। এখন দিয়ে দিব উপরে এই যে কালার ব্যাটারটা, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন। এটা খুবই সহজ, খুবই সহজেই তৈরি করে ফেলা যায়, আর কিন্তু খেতেও ভারী মজার। যখন এটা শুকিয়ে আসবে গোলাটা, এই যে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি সাদা যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়েছি, দিয়ে ঘুরিয়ে দিব। আর চুলার হিটটা অবশ্যই একদম লোতে দিয়ে রাখবেন। এই যে হয়ে গেল। এখন চাইলে আপনারা ঢেকে দিতে পারেন বা এভাবে রেখেও দিতে পারেন। আমি একটু ঢেকে দিব, তাহলে এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন এটা হয়ে গেছে। এখন ভিতরে আমি খিরসাটা দিয়ে নিচ্ছি। খিরসাটা দিয়ে আস্তে আস্তে করে পাটির মতো আমি মুড়িয়ে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ডিজাইন পাটিসাপটা বা বউসুন্দরী পাটিসাপটা। এই যে দেখুন খুবই ইজি আর সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, কত সহজে তুলে দেখিয়ে দিচ্ছি। এটা যাদের দাঁত নেই তারাও কিন্তু অনায়াসে খেতে পারবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পিঠেটা কতটা সফট হয়েছে। দেখুন ভিতরের খিরসাটাও একদম ভরপুর। ভেঙে দেখিয়ে দিব, এই যে একদমই সফট সফট একটা বউসুন্দরী পাটিসাপটা তৈরি হয়ে গেল। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।